আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবের মধ্যে সবচেয়ে নামকরা ও বিখ্যাত ছয়টি কোম্পানির নাম, যে কোম্পানিগুলো সবচেয়ে বেশি স্যালারি এবং প্রবাসীদের সব রকম সুযোগ সুবিধা দিয়ে থাকে। এসব কোম্পানিতে আপনি ডাইরেক্ট ভিসা যেতে পারলে আপনার ভাগ্য একদমই ঘুরে যাবে হান্ড্রেডে হান্ড্রেড। কোম্পানিগুলোর এক একটা বয়স চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর, প্রত্যেকটা পুরান কোম্পানি এখন পর্যন্ত, এখন দু হাজার চব্বিশ সাল বলে চব্বিশ সাল চলে, এখন পর্যন্ত এই কোম্পানিগুলো টপে আছে এবং এর উপরে কোনো কোম্পানি নেই। এগুলোই সৌদির মধ্যে সবচেয়ে নাম করে এবং এসব কোম্পানিতে কাজ করলে আপনি সৌদি আরবের সব রকমের সুযোগ সুবিধা পাবেন, এমনকি আট ঘন্টার ডিউটি করেই বাংলাদেশের পঞ্চাশ থেকে পঞ্চাশ প্লাস ইনকাম করা সম্ভব। আমি এইসব বিখ্যাত কোম্পানিটা বলে আমি এক এক করে আপনি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো আর উল্লেখ করব কি কোম্পানি কি কাজ। মূল টপিক শুরু করার আগে বরাবরই মতোই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সব সময় এরকম সঠিক তথ্য দিয়ে থাকি যাচাই বাছাই করে আমার এই চ্যানেলের মাধ্যমে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আরামকো কোম্পানি সৌদির মধ্যে সবচেয়ে এবং বেস্ট এবং নাম্বার ওয়ান কোম্পানি এটাকে বলা হয়। সৌদি সৌদি আরবে না, এটা ওয়ার্ল্ডের মধ্যে টপে আছে। এই কোম্পানির কাজ হচ্ছে তেল ও ডিজেল ব্যবসা, আরও অনেক কিছু আছে। বুঝতেই পারেন কত বড় ব্যবসা, কারণ সারা ওয়ার্ল্ড চলে এখন তেল আর ডিজেলের মাধ্যমে। এটা যদি তো আপনারা বুঝতে পারেন কত টপ এবং কত বেস্ট। সৌদির মধ্যে সবচেয়ে নাম করা কোম্পানি। এইসব কোম্পানিতে বা এই কোম্পানিতে যেতে পারলে আপনার ভাগ্য একদমই ঘুরে যাবে এবং এই কোম্পানিতে সবচেয়ে হাই স্যালারি পাবেন, এমনকি যত সুযোগ সুবিধা পাবেন অন্য কোনো কোম্পানিতে এই সুযোগ সুবিধা আপনি পাবেন না। বেস্ট স্যালারি পাবেন, ভালো থাকা খাওয়া, ভালো জামা কাপড়, ভালো চলাফেরা, সব কিছুই অন্যরকম পাবেন। নাম্বার দুই আরেকটা ছিল, তো বর্তমানে এখন এটা আছে, এটা হচ্ছে আল বেলাদিন। এটা এই কোম্পানির কাজ হচ্ছে মূলত কনস্ট্রাকশন, বড় বড় বিল্ডিং কোম্পানি তৈরি করা, যেগুলোকে আমরা বলি। এই বিল্ডিংয়ের কাজে কি কি কাজ করে সেটা তো হয়তো আমরা সবাই জানি, labour, helper, construction, rod binder, plaster, painter, foreman, আরও ইত্যাদি ইত্যাদি। এটা সৌদির মধ্যে বেস্ট একটা কোম্পানি। এইসব কোম্পানি ভিসা কেউ যদি পান সরাসরি বা ডাইরেক্ট যেতে পারেন, কখনো মিস করবেন না। বিশেষ করে যারা সৌদি, দুবাই, কাতার, ওমান যারা বিল্ডিংয়ের কাজ করেন তারা হয়তো বা কোম্পানির নাম শুনেছেন বা চিনেন, জানেন, বা যারা যেতে চান আপনারা বিল্ডিংয়ের কাজে তারা এই কোম্পানিতে যেতে পারেন নিঃসন্দেহে। নাম্বার তিনে আছে আল নাদিক। কোম্পানিটা বেস্ট। এটা মূলত আপনার পানি জাতীয় খাবার এগুলো সরবরাহ করে, এগুলো তৈরি করে নানান জায়গায় ভিন্ন ভিন্ন জায়গায় সাপ্লাই দেয়। পানি জাতীয় খাবার মানে তো কি বুঝতে পারছেন, লাইক কোকা কোলা, পেপসি, এটা আর কি হয়, কিন্তু তাদের ভিন্ন কোম্পানি আছে। জুস, দই, আরও ইত্যাদি অনেক রকমের খাবার পানি জাতীয় কোম্পানিতে অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে এবং কাজ করে অনেক। এই কোম্পানিতে কাজ করলে জীবনে কিছু করা সম্ভব এবং জীবন আগাতে পারবেন। এসব কোম্পানিতে মূলত প্যাকেজিং কাজ, ডেলিভারি কাজ, খাবার বানানো, প্যাকেজিং করা ইত্যাদি ইত্যাদি।
নাম্বার চারে আছে আলমারাই, এটাও সৌদি আরবের মধ্যে বেস্ট কোম্পানি, একটা গ্রুপ বললেই চলে। লোগোটা চিনে রাখেন, এই লোগো দিয়ে এই লোগো ভিসা পেলে বা এই কোম্পানির নামে পেলে আপনি চোখ বুজে যেতে পারেন। এই কোম্পানির কাজ মূলত হচ্ছে বিস্কুট, কেক, জুস, এটাও অনেকটা পানীয় জাতীয় এবং খাবার তৈরি করে, মানুষের নিত্যদিনের যে খাবারগুলো সেগুলা উৎপাদন করে, প্যাকেজিং করে। এসব কোম্পানিতে একদম বেশি, একদম সর্বনিম্ন যে স্যালারি সেটা অনেক অনেক, আপনি আপনার ভাবনার বাহিরে। সব কোম্পানিতে বেতন যেমন তেমন, বাট অন্য অন্য যে নিয়মগুলো, অন্য অন্য যে সুবিধাগুলো পাবেন সেটা অনেক মূল্যবান এবং অনেক কিছু। এখানে সৌদি আরবে আরেকটা কোম্পানি আছে সৌদি উজারা নামে, এটা সরকারি একটা কোম্পানি, বিশাল নাম করা। এটা উপর লেভেলে ছিল, মানে উপরে আমার কোম্পানির নামটা আমার লিস্টে দুইয়ে বা তিনে রাখা উচিত ছিল। তো যাই হোক, এটা হচ্ছে উজারা একটা কোম্পানি, সৌদি সরকারি কোম্পানি। এটা এটা মূলত ক্লিনারের কাজ করে, ক্লিনারদেরকে নিয়োগ করে এবং নানান জায়গায় ভিন্ন ভিন্ন জায়গায় ওনারা কাজ করে, যেমন রোড ঘাট, আবাসিক এলাকা, এয়ারপোর্ট এলাকা, ভিআইপি এলাকাগুলো সব ওনাদের নিয়ন্ত্রণ হয়েছে। তো এটা একটা গভর্নমেন্ট জব, মানে সরকারি একটা কোম্পানি, বুঝতে পারেন। এটা অনেক সুযোগ সুবিধা থাকে, একদম হান্ড্রেড হান্ড্রেড বেস্ট একটা কোম্পানি। এগুলোতে গেলে আপনি টি টাইম সহ আপনি আট ঘন্টার ডিউটি, আরও অন্য অন্য সুযোগ সুবিধা তো অসংখ্য আছে। উনিশ থেকে বিশ হলে বা একটু অসুস্থ হলে একদম ভালো মানের ট্রিটমেন্ট পাবেন, সরকারি সেবা পাবেন। ছয় যে কোম্পানিটা সেটা হচ্ছে নেজমা অ্যান্ড পার্টনার। এটা মূলত হচ্ছে ক্লিনার ও বিল্ডিংয়ের কাজ করা হয়, কনস্ট্রাকশন আর হচ্ছে ক্লিনারদের। তো যারা বিল্ডিংয়ের কাজ জানেন, যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ জানেন, এমনকি যারা কোনো কাজ জানেন না, শুধু ক্লিনার করতে পারবেন বা ক্লিনার করতে আগ্রহী, তারা এইসব কোম্পানিতে চোখ বুজে যেতে পারেন, একদম বেস্ট এবং আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে এইসব কোম্পানিতে যেতে পারলে। কেন সৌদি আরবে যত বাংলাদেশি যায় না বুঝে না জানার কারণে কোনটা ভালো কোনটা কি কোম্পানি না বুঝে যাওয়ার কারণে অধিকাংশ লোকই গিয়ে ওখানে বিপদে পড়ে। আর ওনারা বুঝে না যে কোনটা সঠিক কোম্পানি, কোনটা ভালো কোম্পানি, কোনটা বেটি কোম্পানি। তো অধিকাংশ বাংলাদেশিরা যায় সেটা হচ্ছে আপনার সাপ্লাইয়ের মাধ্যমে। সৌদি আরব হচ্ছে বাংলাদেশের প্রথম শ্রম বাজার এবং এই দেশে বাংলাদেশের সবচেয়ে জনবহুল জনবহুল বড় একটা সংখ্যা কাজ করে, আনুমানিক প্রায় তেরো থেকে পনেরো লাখের মতন বাংলাদেশি কাজ করে জীবিকা। সৌদি আরব এরকম অসংখ্য বড় বড় কিছু কোম্পানি আছে, আমি তো জাস্ট এই কয়েকটা বললাম, এই লেভেলে আরও অনেক অনেক কোম্পানি আছে। আপনারা যারা সৌদি যাবেন যদি জেনে শুনে বুঝে যেতে পারেন ভালো জায়গায়, ভালো লোকের মাধ্যমে, ভালো অফিসের মাধ্যমে, ভালো এজেন্সির মাধ্যমে, তাহলে অবশ্যই আপনার জন্য ভালো কিছু হবে, আপনার ফিউচার ভালো হবে, আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলিকে ভালো রাখতে পারবেন, আপনি ভালো চলতে পারবেন, আপনি সুস্থ থাকবেন। যতটুকু অ্যানালাইজ করে দেখলাম এই পর্যন্ত যত লোক গেছে গিয়ে ওখানে সমস্যা আছে, এটা সম্পূর্ণ হচ্ছে নিজেদের কারণে, নিজেদের অজ্ঞতার কারণে, যাওয়ার আগে ভালো করে না জেনে শুনে বুঝে যাওয়ার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। দেশে এখন ভালো কোম্পানির চেয়ে কিছু সাপ্লাই কোম্পানি বেশি তৈরি হয়ে গেছে এবং সেইগুলোতে যাওয়ার মাধ্যমে যেখানে আপনার সরাসরি কোম্পানিতে গেলে আপনি বেতন পনেরো থেকে চোদ্দোশো রিয়েল পাবেন, সেখানে আপনি পাচ্ছেন এক হাজার আটশো রিয়েল। তবে এখানে একটা কথা না বললে নয়, বর্তমানে সৌদি যারা যাচ্ছেন ডাইরেক্ট অথবা সাপ্লাইয়ের মাধ্যমে, তো ওখানে যাওয়ার পরে সবাইকে ওয়েট করা লাগে আকামা কার্ডটা পাওয়ার জন্য, পেতে প্রায় এক সপ্তাহ থেকে এক মাসও লেগে যেতে পারে। সমস্যাটা ছাড়া আর কোনো আসলে সমস্যা তেমন দেখি না। আর একটা হচ্ছে ওই দেশে প্রচণ্ড গরম। কোম্পানি পিছিয়ে যাবেন যারা মার্কেট এবং অন্য অন্য যে কোম্পানিগুলো ভিতরে কাজ করবেন তাদের জন্য ঠিক আছে, বা যারা বিল্ডিংয়ে কাজ করবেন, যারা রোড গার্ডে বা বাহিরে, তাদের জন্য একটু কষ্ট কষ্টদায়ক। যেমন অন্যান্য দেশে আপনি যাওয়ার সাথে সাথে এক সপ্তাহ বা অথবা দুই তিন দিনের মধ্যেই কাজে লেগে যেতে পারবেন, কিন্তু সৌদিতে এখন যাওয়ার সাথে সাথে কাজ পাবেন না। হয়তো হয়তো বা যদি আপনার ভাগ্য ভালো হয় সেক্ষেত্রে এক দুই সপ্তাহের মধ্যে আকামা পেয়ে যেতে পারেন, বাট অধিকাংশ ক্ষেত্রেই আর একটু সময় বেশি লেগে যায়। তো এটার মূল কারণ হচ্ছে ওই দেশের গভর্নমেন্ট, ওই দেশের গভর্নমেন্টের কাজ একটু স্লো হচ্ছে। নেক্সট আরেকটা ভিডিও আসতেছে সৌদি আরবের মধ্যে সবচেয়ে সবচেয়ে নাম করা ও ভালো super market
super market company নিয়ে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আমার এই তথ্যগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।